Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। সামনেই আসছে পুজো, তারপর দিওয়ালি এবং বিভিন্ন অনুষ্ঠান। আর অনুষ্ঠান মানেই বাড়িতে অতিথির আনাগোনা, আর অতিথির আনাগোনা মানেই মিষ্টিমুখ তো মাস্ট। তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাঙালির অন্যতম প্রিয় এক মিষ্টি রসমালাই। একেবারে নরম তুলতুলে এবং রসে ভরা রসমালাই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সকলেই প্রায় কম বেশি মিষ্টি খেতে ভালোবাসি, আর বাড়িতে দোকানের স্বাদে মিষ্টি বানালে তো আর কোনো কথাই নয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। রসমালাই বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো হলো এক লিটার দুধ। এখানে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে আমি জাল দিয়ে নিয়েছি। এখান থেকে দুশো মিলিলিটার দুধ আমি সরিয়ে রেখেছি মালাইয়ের জন্য। বাকি দুধটার আমি ছানা বানাবো। এখানে জল এবং vinegar two is to two অনুপাতে দিয়ে দেব এবং দুধটা ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এইভাবে পাঁচ থেকে ছয় মিনিট একটু নাড়াচাড়া করলেই কিন্তু দুধটা কেটে ছানায় পরিণত হয়ে যাবে। ছানা একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবারে একটা পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে ছেঁকে নেব। কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব যাতে ছানার মধ্যে কোনো রকমের টক ভাব না থাকে। এবারে এক্সেস জলটা বার করে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করার দরকার নেই। কাপড়টা একটু গুটিয়ে একটু পুটুলি মতন করে রেখে দিতে হবে ছাঁকুনির উপরে। এবারে ছানা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে ঢেলে নেব এবং চার থেকে পাঁচ মিনিট একটু হালকাভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। খুব বেশি ডলে ডলে মাখার দরকার নেই। চার পাঁচ মিনিট মাখলেই কিন্তু ছানা পারফেক্টলি মাখা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ছানা কিন্তু একেবারে সফট আছে। এবারে এই ছানা থেকে ছোট ছোট ডো বানাবো এবং হাতের সাহায্যে গোল গোল শেপের বলের মতন করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন, লম্বা কিংবা একটু চ্যাপটা, বিভিন্ন রকমের পছন্দের মতন শেপ দিতে পারেন। আমি এইভাবে বলের মতন ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। বাকি ছানাটা থেকেও একই রকমভাবে বলগুলো বানিয়ে নেব। ছানার বলগুলো তৈরি হয়ে গিয়েছে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে একটা মেজারমেন্ট কাপের ওয়ান কাপ চিনি দেব এবং সেই কাপেরই পাঁচ কাপ জল দেব। দিয়ে দেব তিনটে ছোট এলাচ এবং জলটা খুব ভালো করে বয়েল হতে দেব। এখানে আমি চিনির শিরা তৈরি করছি। একটু যাতে চটচটে এবং থিকনেস চলে এলে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব এবং ছানার বলগুলো যেগুলো বানিয়েছিলাম একে একে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। হালকাভাবে একটু নেড়ে চেড়ে দেব।
এবারে গ্যাসের ফ্লেমটা জোর করে দিয়ে কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দেব এবং দশ মিনিটের জন্য ফুটতে দেব। দেখুন বন্ধুরা, বলগুলো কিন্তু আস্তে আস্তে ফুটছে এবং সাইজও বড় হচ্ছে। দশ মিনিট ধরে এইভাবে ফুটতে দেব। দশ মিনিট হয়ে গিয়েছে, বলগুলো কিন্তু সাইজে বেশ বড় হয়ে গিয়েছে এবং চিনির শিরাগুলো অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, কড়াইয়ের ঢাকাটা চাপা দিয়ে দেবো দুই দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গিয়েছে, কড়াইয়ের ঢাকাটা খুলে দেব। দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবারে একটা ছাঁকনির সাহায্যে রসগোল্লাগুলো তুলে নেব। রসমালাইয়ের রসগোল্লা একেবারে পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এইভাবে ছাঁকনিতে রেখে দেব যাতে এক্সেস যে রসটা সেটা একেবারে ঝরে যায়। অন্যদিকে কড়াইয়ের মধ্যে হাফ হাফ কাপ চিনি দেব এবং যে দুশো এমএল দুধ আমি সরিয়ে রেখেছিলাম মালাইয়ের জন্য, দুধটা দিয়ে দেব। খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে দেব কিছুটা কেশর এবং সব কিছু খুব ভালোভাবে মিক্স করে দেব। এখানে কেশরটা দুধের কালারটা নিয়ে আসবে, বয়েল করতে করতে কেশর থেকে কিন্তু কালারটা চলে আসবে। একটা বাটিতে three table spoon milk powder নিয়েছি। এবার তার মধ্যে কিছুটা ওই ফোটানো দুধ অ্যাড করব, দিয়ে একটা মিল্ক পাউডারের পেস্ট বানিয়ে নেব। এখানে আমি মিল্ক পাউডারের পেস্টটা আলাদাভাবে বানিয়ে তারপরে মিল্কের মধ্যে অ্যাড করব। আপনারাও এইভাবেই করবেন, কেননা ডাইরেক্ট যদি কড়াইতে দেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এবারে মিল্ক পাউডারের মিক্সটা ঢেলে দেব এবং খুব ভালোভাবে সব কিছু মিক্স করে দেব। দিয়ে দেব উপর থেকে ক্রাশড পিস্তা, সব কিছু মিক্স করে দেব। রসমালাইয়ের এই মালাইয়ের যে যেটা অন্যতম স্বাদ এনে দেয় সেটা হলো এলাচের দানা। এটা কিন্তু একেবারেই মাস্ট। তিন থেকে চারটে এলাচের দানা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন। এইভাবে খুব ভালোভাবে ঠিক করে নিতে হবে মালাইটা। দেখুন বন্ধুরা, কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে দুধের এবং থিকনেসটাও বেশ বাড়ছে। এইভাবে দশ মিনিট আরও ফোটাবো। দশ মিনিট হয়ে গিয়েছে, মালাইটা অনেকটা ঠিক হয়ে গিয়েছে এবং কালারটাও বেশ সুন্দর এসে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেব এবং রসমালাইয়ের যে রসগোল্লাগুলো ছেঁকনিতে আমি তুলে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে মালাইয়ের মধ্যে দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব।
চার থেকে পাঁচ মিনিট রসগোল্লাগুলো মালাইয়ের মধ্যে বয়েল হতে দিতে হবে, যাতে মালাইগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। ঢাকনাটা চাপা দিয়ে দেব। হয়ে গেছে চার পাঁচ মিনিট। দেখুন বন্ধুরা, মালাইগুলো কিন্তু খুব ভালো মতন করে রসগোল্লার ভিতরে অ্যাবজর্ব হয়ে গিয়েছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের জন্য দমে রেখে দেব। দু মিনিট হয়ে গিয়েছে, কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। নরম তুলতুলে রসমালাই কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নেব। এটা দেখতেও যেরকম হয়েছে লোভনীয়, খেতেও কিন্তু হয়েছিল অত্যন্ত সুস্বাদু। আপনারা বন্ধুরা বাড়িতে কিন্তু অতি অবশ্যই ট্রাই করবেন। রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি রসমালাই। দেখলেন বন্ধুরা, কত সহজেই কিন্তু অল্প উপকরণ দিয়ে আপনারা অনায়াসেই পুরো দোকানের মতন বাড়িতে রসমালাই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে আমার Food Corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। চলে আসবো আবার একটা নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।